Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে ঈদের পর থেকে আসার পর থেকে ভিডিও করতে পারিনি, কারণ বাসার পরিস্থিতি তো আপনাদের সাথে আসলে কতটুকু শেয়ার করছি সেই ভিডিও এখনও আমরা দিতে পারি নাই। তো দিব সেটা আমাদের আসলে অনেক ভিডিও আছে আগের, এগুলো দিতে দিতে লেট হয়ে যাচ্ছে।
আলাইকুম এভরিওয়ান, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বিকালবেলা আমি আব্বু আম্মুকে নিয়ে সাইকেল চালাইতে যাচ্ছি।
তো আজকে শুক্রবার, এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন আমরা বের হচ্ছি। আদিবাকে নিয়ে একটু সাইকেল চালাতে যাব, ওকে একটু সাইকেল চালাইতে নিয়ে যাব। তো তোমার কিছু বলার আছে? বলো, তুমি বলো।
কি বলবো, আমি কিছুই বলবো না।
বলো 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 বলো।
গ্রাম থেকে আসছি সপ্তাহ বেশি হয়ে গেছে না,
গ্রাম থেকে আসছি, আমাদের 2 সপ্তাহ আসলে বেশি হয়ে গেছে, তো ব্লগ করা হয়নি।
ব্লগ করা হয় না, তো ভাবলাম একটু নিচে যাই, নিচেও যাওয়া হয়নি আমরা আসার পর থেকে। তুমি তো গেছো, আমি বাইরে হই নাই।
আমি আসলে আমার কাজে কর্মে গেছি, ওরা আসলে বের হতে পারে না, ওদেরকে বের করিনি।
হ্যাঁ
গত সপ্তাহে একদিন আসলে আমরা পাইছিলাম সুযোগ, সে তখন আবার আমাদের বাসায় মেহমান ছিল।
না, এর আগে এক সপ্তাহ পাইছি, শুক্রবার পাইছি, দুইটা, এ নিয়ে তিনটা শুক্রবার পাইছি মনে হয়।
ও, দুইটা শুক্রবার পাইছি, তো
মানে বাসা আসি কাজকর্ম নিয়ে সব মিলিয়ে এখন আর বের হওয়া হয়নি।
ব্যস্ত ছিলাম, আসলে বের হতে হয়নি। তো ঠিক আছে, এখন আমরা আদিবাকে নিয়ে একটু বের হব, একটু সাইকেল চালাবো ওকে নিয়ে একটু বিকালবেলা একটু, কারণ ও সাইকেল কিনে রাখছে, পড়ে আছে, চালানো হচ্ছে না। তো চলুন আমাদের সাথে চলুন। আসলে এখানে সাইকেল চালানো দেখানোর মতো আসলে কোনো কিছুই নেই। এই পাগলা মেয়েটার আবদারে নিয়ে যাচ্ছি ওকে সাইকেল চালাতে। তো ধরো ভিডিওটা তুমি ধরো।
আদিবাগ সাইকেলে হাওয়া দিচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোরে জোরে।
রেসিংয়ে তুমি ফেল, ওর সাথে রেসে তুমি ফেল,
ও ও আটকে আছে এখন।
ওর সাথে রেস দিতে পারো না।
আয় রে আদিবা,
সাইকেল চালাইতে হলে, নিয়মিত সাইকেল চালাইতে হলে কি করতে হবে জানো? খাবার দাবার ঠিক মতো খাইতে হবে, হাঁ করে তাকায় দেখতে পারবে না টিভির দিকে।
সর, ওরে বললে ও রাস্তা থেকে মানুষের সরাই, তারপর সাইকেল চালায়। গাড়ি চালাচ্ছে মেয়ে আর আমরা হাঁপাই গেছি না।
চা পাইনি আমরা, তেহারি খাইছি না, এই জন্য আমাদের একটু পিপাসা লাগছে।
ওই যে ও আসতেছে
কোথায় বসে খাচ্ছ তুমি এটা?
আমার বাড়ির সামনে।
ও, এটা নাকি ওনার বাড়ি হইছে এখন।
খেয়ে যাও একটু, খাও, হাঁপাই গেছো না?
খাবা একটু? খাবা? খাবা?
ধরো একটু খাও,
7 আপ খাবা? ও খাবে না তো,
এক ডোক খাওয়াই দাও।
আমারই লাগবে।
না তুমি খেয়েও না পুরোটা।
না, আমি খাবো। তো এখন আমরা আদিবার সাইকেল চালানো শেষ করে একটু হালকার উপরে একটু বসলাম, বসে এখন আদিবাকে নিয়ে আবার নামাজ শেষ করলাম।
নামাজ শেষ করে
নামাজ পড়ে আদিবাকে নিয়ে আবারও বের হলাম। বের হয়ে এখন আমরা আদিবার আর আদিবার মাম্মির পছন্দের কিছু নাস্তা নিয়ে আসছি। এখন আমরা সন্ধ্যাবেলা একটু নাস্তা খাবো।
বলছিল আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। ভাবলাম একবার নামছি আবার নামবো, তাই ওদেরকে পাঠাইলাম।
ওদের পছন্দ যেগুলা নিয়ে আসছি। এই যে এটা দুটো হচ্ছে চিকেন। তো এই হলো আজকে আমাদের এই যে সন্ধ্যার ছোট্টখাট্ট একটু নাস্তা। আমরা এই নাস্তাগুলো এখন খাবো, হ্যাঁ, হালকা পাতলা নাস্তা।
হালকা পাতলা ছোট্টখাটো না,
আমি আনছি চিকেন
রোল।
রোল, এটাকে চিকেন রোল বলে। আর একটা পেঁয়াজও আনছি, এটা যেই খাই খাবে।
তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।